ওই যতই খেলো তোমরা ছন্দে ছন্দে গে, মোবাইলে গে, দুষ্টু কলি হবে ধ্বংস শিহরে। সভ্যতার ভালোবাসা নেই কো মানুষে,
তাই দেখি গো,
কাটা মুন্ডু হাতে নিয়ে ঘুরছে দিবালোকে। ফেসবুক হোয়াটসঅ্যাপ চলছে জগতে রে, ফেসবুক হোয়াটসঅ্যাপ চলছে জগতে।
যতই খেলো তোমরা ছন্দে ছন্দে গে, মোবাইলে গে, দুষ্টু কলি হবে ধ্বংস শিহরে। সভ্যতার ভালোবাসা নেই কো মানুষে,
হরিবল হরিবল হরিবল।
কাটা মুন্ডু হাতে নিয়ে ঘুরছে দিবালোকে। ফেসবুক হোয়াটসঅ্যাপ চলছে জগতে রে, ফেসবুক হোয়াটসঅ্যাপ চলছে জগতে।
ওমা, পদকর্তা কি বলছে গো? যতই খেলো তোমরা মোবাইলে গেম, ছন্দে ছন্দে গেম, দুষ্টু কলি হবে ধ্বংস শিহরে। সভ্যতার ভালোবাসা নেই কো মানুষের। দেখবেন আমাদের মানুষের প্রতি মানুষের ভালোবাসা নেই আর সভ্যতা নেই। কেননা এই কিছুদিন আগে দেখতে পাবেন বাসন্তী থানাতে এই আমপাড়া ঘটনা নিয়ে বৌদির মুন্ডু কেটে নিয়েছে। আমরা কিন্তু সবাই দেখেছি। কিসের মাধ্যমে? এই ফেসবুকের মাধ্যমে দেখেছি না? কিন্তু ওনারা করছে বলে যে আমরা করব তা না। তাহলে মোবাইল আমাদের যত সুবিধা, মোবাইল আমাদের তত বিপদ। যতই খেলো তোমরা ছন্দে ছন্দে গেম, ওই মোবাইলে গেম, দুষ্টু কলি হবে ধ্বংস শিহরে। সভ্যতার ভালোবাসা নেই কো মানুষের, কাটা মুন্ডু হাতে নিয়ে ঘুরছে দিবালোকে। ফেসবুক হোয়াটসঅ্যাপ চলেছে জগতে রে, ফেসবুক হোয়াটসঅ্যাপ চলেছে জগতে, ফেসবুক হোয়াটসঅ্যাপ চলেছে জগতে রে, ফেসবুক হোয়াটসঅ্যাপ চলেছে জগতে।
যতই খেলো তোমরা ছন্দে ছন্দে গেম, হাই হাই মোবাইলে গেম, দুষ্টু কলি হবে ধ্বংস শিহরে। সভ্যতার ভালোবাসা নেই কো মানুষের, কাটা মুন্ডু হাতে নিয়ে ঘুরছে দিবালোকে। ফেসবুক হোয়াটসঅ্যাপ চলছে জগতে রে, ফেসবুক হোয়াটসঅ্যাপ চলছে জগতে, ফেসবুক হোয়াটসঅ্যাপ চলছে জগতে রে, ফেসবুক হোয়াটসঅ্যাপ চলছে জগতে।
অন্ধ গলির অন্ধ গলির ধরেছি তাজ ঘরের গৃহবধূ, লজ্জা কিনা হারিয়েছে মানছে না তো কিছু।
অন্ধ গলি অন্ধ গলি ধরছি তাজ ঘরের গৃহবধূ, লজ্জা ঘৃণা হারিয়েছে মানছে না তো কিছু।
ওমা, অন্ধ গলির ধর্ষিতাজ ঘরের গৃহবধূ লজ্জা কিনা হারিয়েছে, মানছে না তো কিছু। দেখবেন আমরা এই ফেসবুকের মাধ্যমে দেখতে পাই এক একটি মেয়ে তিনবার চারবার পাঁচবার করে বিয়ে করে নিচ্ছে। কিসের জন্যে? ফেসবুকের মোবাইলের মাধ্যমে না। বর্তমানে আমাদের ছেলেদের মেয়েদের কোনো লজ্জা নেই গো। অন্ধ গলির ধরছি তাজ ঘরের গৃহবধূ লজ্জা কিনা হারিয়েছে, মানছে না তো কিছু।
অন্ধ গলির ধর্ষিতা আজ ঘরের গৃহবধূ লজ্জা ঘৃণা হারিয়েছে, মানছে না তো কিছু।
সন্তান রেখে কত মারা যাচ্ছে যে চলে,
সন্তান রেখে কত মারা যাচ্ছে যে চলে।
ওই সন্তান রেখে কত মারা যাচ্ছে যে চলে। ফেসবুক হরে সাব চলেছে জগতে রে, ফেসবুক হরে সাব চলেছে জগতে, ওই ফেসবুক হরে সাব চলেছে জগতে রে, ফেসবুক হরে সাব চলেছে জগতে।
যতই খেলো তোমরা ছন্দে ছন্দে গেম, হাই হাই মোবাইলে গেম, দুষ্টু কলি হবে ধ্বংস শিহরে। সভ্যতার ভালোবাসা নেই কো মানুষে, কাটা মুন্ডু হাতে নিয়ে ঘুরছে দিবালোকে। ফেসবুক whatsapp চলছে জগতে রে, ফেসবুক whatsapp চলছে জগতে, ফেসবুক whatsapp চলছে জগতে রে, ফেসবুক whatsapp চলছে জগতে।
বাবার আছে, ওই বাবার আছে শত টাকা, ছেলের নাই তো কিছু। বৃদ্ধ বয়সে বাবার বলবে না কেউ দাদু।
বাবার আছে, বাবার আছে শত টাকা, ছেলের নাই তো কিছু। বৃদ্ধ বয়সে বাবার বলবে না কেউ দাদু।
মামা পদকর্তা কি বলছি, বাবার আছে শত টাকা, ছেলের নাই তো কিছু, বৃদ্ধ বয়সে বাবার বলবে না কেউ দাদু। কেন বলছো বলো দিন, বৃদ্ধ বয়সে বাবার বলবে না কেউ দাদু? দেখবেন এখন বর্তমানে ছেলেদের বিয়ে হচ্ছে না। আমরা গ্রামে গঞ্জে গান করছি, বলছি বাবা চাঁদ একটা মেয়ে দেখতে পারিস, আমার ছেলের জন্য বিয়ে দেবো। কিন্তু আমরা বলি মেয়ে কোথায় পাবো? যে মেয়ের মার কাছে জিজ্ঞেস করি তোমার বাড়িতে মেয়ে আছে, বলে মেয়ে আছে, ছেলে কি করে? আর বলি ছেলে চাষের কাজ করে। তখন কি বলছে, ও ছেলে চলবে না, চাকরিওয়ালা ছেলের দরকার, না হলে আমি বিয়ে দেবো না। তাহলে বেকার ছেলেরা যাবে কোথায়? আর যে বাড়িতে বিয়ে হচ্ছে না, বৃদ্ধ বয়সে সেই বাবাকে দাদু বলে ডাকার মতো লোক থাকবে, বংশবৃদ্ধার কি হবে? বাবার আছে, বাবার আছে শত টাকা, ছেলের নাই তো কিছু, বৃদ্ধ বয়সে বাবার বলবে না কেউ দাদু।
বাবার আছে শত টাকা, ছেলের নাই তো কিছু। বৃদ্ধ বয়সে বাবার বলবে না কেউ দাদু।
বেকার জীবন সময়ের সাথে ধ্বংসেরই পথে,
বেকার জীবন সময়ের সাথে ধ্বংসেরই পথে।
ওই বেকার জীবন সময়ের সাথে ধ্বংসেরই পথে। যাই হোক, সমস্ত ইয়ং ভাইদের কাছে বলছি, কেউ বেকার থাকবে না, মানুষ জীবনে সবাই কর্ম করে যাবে। ফেসবুক হরে চাপে চলেছে জগতে রে, ফেসবুক হরে চাপে চলেছে জগতে রে, ফেসবুক হরে চাপে চলেছে জগতে রে, Facebook whatsapp চলছে জগতে।
যতই খেলো তোমরা ছন্দে ছন্দে গেম, হাই হাই মোবাইলে গেম, দুষ্টু কলি হবে ধ্বংস শিহরে। সভ্যতার ভালোবাসা নেই কো মানুষের, কাটা মুন্ডু হাতে নিয়ে ঘুরছে দিবালোকে। ফেসবুক whatsapp চলছে জগতে রে, ফেসবুক whatsapp চলছে জগতে, ফেসবুক whatsapp চলছে জগতে রে, ফেসবুক whatsapp চলছে জগতে।
অমৃত পান, অমৃত পান করেছি না বাই করেছি সুরা পান, কলির মানুষ মাতাল হয়ে গাইছে কৃষ্ণ নাম।
অমৃত পান, অমৃত পান করছি না ভাই করছি সুরা পান, কলির মানুষ মাতাল হয়ে গাইছে কৃষ্ণ নাম।
ওমা দেখবেন আমরা সত্য ত্রেতা দ্বাপর যুগের মানুষ না, আমরা সবাই কলির মানুষ। দেখবেন আগেকার দিনে দেবতারা অমৃতকে কি পান করতো? অমৃত পান করতো না। কিন্তু আমরা এখন কলির মানুষ, সেটা কি করছি? অমৃতকে সুরা ভেবে ফেলেছি। তাই দেখি যত সুরা খাই না কেন আমরা কলির মানুষ, ভগবানকে বিশ্বাস করি, ভগবানকে ভালোবাসি বলে দেখবেন সত্য ত্রেতা দ্বাপর যুগে এত হরে কৃষ্ণ নাম হতো না, এত মহামন্ত্র নাম হতো না, এত কীর্তন গানও হতো না। কিন্তু আমাদের এই কলিযুগে আমরা সবাই পরম প্রেম ঠাকুরের প্রতি ভক্তি, তাই আমরা যতই সুরা পান করি না কেন আমরা ভগবানের প্রতি আমাদের মন আছে। তাই সবাই মিলে আমরা কি বলবো? নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল। অমৃত পান, ওই অমৃত পান করেছি না বাই করেছি সুরা পান, কলির মানুষ মাতাল হয়ে গাইছে কৃষ্ণ নাম।
অমৃত পান, অমৃত পান করছি না ভাই করছি সুরা পান, কলির মানুষ মাতাল হয়ে গাইছে কৃষ্ণ নাম।
ভুল যদি হয় ক্ষমা করো অধমে চন্দ্রের,
ভুল যদি হয় ক্ষমা করো অধমে চন্দে,
ভুল যদি হয় ক্ষমা করো অধমে চন্দ্রে। ফেসবুক চাপ চলেছে জগতে রে, ফেসবুক চাপ চলেছে জগতে, ফেসবুক চাপ চলেছে জগতে রে, ফেসবুক চাপ চলেছে জগতে।
যতই খেলো তোমরা ছন্দে ছন্দে গেম, হাই হাই মোবাইল গেম, দুষ্টু কলি হবে ধ্বংস শিহরে। সভ্যতার ভালোবাসা নেই কো মানুষের, কাটা মুন্ডু হাতে নিয়ে ঘুরছি দিবালোকে। ফেসবুক whatsapp চলছে জগতে রে, ফেসবুক whatsapp চলছে জগতে, ফেসবুক whatsapp চলছে জগতে রে, ফেসবুক whatsapp চলছে জগতে।
ওই যতই খেলো তোমরা ছন্দে ছন্দে গেম, ওই মোবাইল গেম, দুষ্টু করলি হবে ধ্বংস শিহরে। সভ্যতার ভালোবাসা নেই কো মানুষের, কাটা মুন্ডু হাতে নিয়ে ঘুরছে দিবালোকে।
ফেসবুক whatsapp চলছে জগতে রে, ফেসবুক whatsapp চলছে জগতে, ফেসবুক whatsapp চলছে জগতে রে, ফেসবুক whatsapp চলছে জগতে।
ও হো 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 হো। ফেসবুক আর চাপ চলছে জগতে রে, ফেসবুক আর চাপ চলছে জগতে রে, ফেসবুক আর চাপ চলছে জগতে।
কৃষ্ণ।